দর্শক দেখতেই পাচ্ছেন আরেকটি বড় সাইজের গরু, ইন্ডিয়ান বলদ বলা হয় এটাকে। অনেক বড় সাইজের গরু, যারা মাংসের জন্য ক্রয় করে, অনেক বেশি মাংস চায় তারা কিন্তু এই গরুগুলো ক্রয় করে। দেখতে পাচ্ছেন আরও একটি গরু নিয়ে আসা হচ্ছে, ইন্ডিয়ান বড় সাইজের গরু, গোসল করিয়ে নিয়ে আসা হয়েছে। কালার কিন্তু চকচক করতেছে দর্শক, কালার চকচক করছে, গোসল করানো হয়েছে গরুটাকে। সাদা রঙের অনেক বড় বড় সাইজের গরু আছে ঢাকা গাবতলি পশুর হাটে। তো আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা গাবতলি পশুর হাটে। দর্শক এই পাশে আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের গরু এবং অনেক বড় বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের গরু। তো আপনারা যারা বড় সাইজের গরু ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা গাবতলি পশুর হাটে। দেখতে পাচ্ছেন এই পাশে অনেক বড় বড় সাইজের গরু আছে। তো বড় গরুর জন্য কিন্তু অবশ্যই আসতে হবে ঢাকা গাবতলি পশুর হাটে। শিংগুলা হরিণের মতো দেখতে, এই জন্য নাম দেওয়া হয়েছে হরিণী গরু। দেখতেই পাচ্ছেন অনেক বড় শিং, দেখতে গরু হলেও শিংগুলা কিন্তু হরিণের মতো। তো ঢাকা গাবতলি হাটের অন্যতম আকর্ষণ এই হরিণী গরুগুলা, অনেক বড় বড় শিং। এগুলা ইন্ডিয়ান গরু, বর্ডার পাস হয়ে বাংলাদেশে এসেছে কোরবানি হাটে বিক্রির জন্য ঢাকা গাবতলিতে। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের গরু এবং অনেক বড় শিং। এই শিং যদি কারো পেটে একবার ঢুকে যায় তার কিন্তু ইন্নালিল্লাহ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। এগুলো কি ইন্ডিয়ান? কত দাম চাচ্ছেন?
মাহাজন তো নাই,
কতগুলো গরু নিয়ে আসছেন?
আমার তো গরু খাওয়ায়, মাহাজন তো নাই।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের গরু এবং অনেক বড় শিং।
ওই তোর নাম কি না গুতা মাইরা
কি খাচ্ছে আঙ্কেল? এর মধ্যে কি আছে? পানি না? পানি খাচ্ছে। এবং এই পাশেও আছে অনেক বড় বড় সাইজের সুটাম দেহের গরু।
দাম, ওই তোর নাম
কি জাত এগুলো, কি নাম বলে?
বলদ।
বলদ বলে, ইন্ডিয়ান বলদ। এগুলোতে আপনারা গরুর গাড়ি টানে না ইন্ডিয়াতে? ইন্ডিয়ান বলদ বলা হয়। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের গরু যেগুলো আছে ঢাকা গাবতলি পশুর হাটে। আমার দর্শক আছে গাবতলি পশুর হাটে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের গরু। আমি যদি আপনাদের দেখাই কাছ থেকে, খুবই বড় বড় সাইজের গরু আছে এবার ঈদ কালেকশনে। এবং এখানে কিন্তু বিশেষ আকর্ষণ অনেক বড় বড় সাইজের শিংওয়ালা গরু। দর্শক এখানে আছে অনেক বড় সাইজের শিংওয়ালা গরু দেখতেই পাচ্ছেন। প্রধান আকর্ষণ শিং, এই গরুগুলার প্রধান আকর্ষণ হচ্ছে শিং। অনেক বড় বড় সাইজের শিং দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু, অনেক বড় সাইজের গরু। এগুলো দিয়ে সম্ভবত গরুর গাড়ি চালানো হয় এবং মাল টানা হয় ইন্ডিয়াতে, এবং পরবর্তীতে বাংলাদেশে বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। গাবতলি পশুহাটে কিন্তু অন্যতম আকর্ষণ, গাবতলি পশুহাটের অন্যতম কালেকশন এই শিংওয়ালা গরু। অনেক বড় বড় শিং, এগুলো বর্ডার পাস হয়ে বাংলাদেশে আসছে। দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের গরু। তো আপনারা যারা ইউনিক গরু কিনতে চান এবং দেখতে চান অবশ্যই চলে আসবেন গাবতলি পশুর হাটে। দেখতে পাচ্ছেন কত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শিং, বড় বড় গরু। যদি একবার কাউকে গুঁতা দেয় তাহলে কিন্তু সে শেষ। দর্শক এই পাশেও কিন্তু অনেক গরু আছে দেখতে পাচ্ছি আমরা, এবং এই পাশে বেশ বড় বড় সাইজের কিছু গরু আছে। এই দেখেন এই যে দেশি জাতের অনেক বড় বড় জাতের গরু আছে, একটা অনেক বড় জাতের গরু।